প্রায় ষাট থেকে সত্তর বছর ধরে বসবাস করে আসছেন বাগেরহাটের কচুয়া উপজেলা সদরের বাজার এলাকার বাসিন্দারা সরকারের কোষাগারে দিয়েছেন নিয়মিত খাজনা তবে হঠাৎ করে উপজেলা সদর ভূমি অফিস গত পাঁচ বছর ধরে খাজনা না নেয় দুশ্চিন্তায় পড়েছেন তারা জমির খাজনা না দিতে পেরে জমি বিক্রি ও জমি জামানত রেখে ঋণও মিলছে না ব্যবসায়ীদের এলাকাবাসী জানান কোনো তথ্য না জানিয়েই সরকারি আওতায় আনা হয়েছে বাজারের একাংশ কোন ব্যক্তির কত অংশ এর মধ্যে পড়েছে তাও জানাচ্ছে না ভূমি অফিস অথচ সিএসআরএস পর্চা অনুযায়ী জমির মালিক তারাই এ নিয়ে বিভিন্ন দফতরে যোগাযোগ করা হলেও মিলছে না কোনো সমাধান দাদার সম্পত্তি বলতে পারেন এটা কিন্তু আমরা যেই খাজনা নিতে চাচ্ছি সেই সময় আমাদের বলতেছে কি আপনারা খাজনা দিতে পারবেন না পেরিপেরির মধ্যে এটা অন্তর্ভুক্ত হয়েছে খাজনা দিচ্ছি আমরা ছাব্বিশ বছর এই 4 বছর আমরা এই জায়গা খানদাদি ফিরে নাই কটটুক নিছে কিবা না নিছে আমরা কিছুই জানি না আমি এটা জায়গা বিক্রি করব এই খাজনা দেবার জন্য আমি জায়গাটা বিক্রি করব আমি আছি খুব অসহার ভিতরে নতুন করে কিছু স্থাপনা করতেও যাই সেটাও বাধা প্রাপ্ত হয় সাময়িকভাবে উন্নয়ন কার্যক্রম স্থগিত হয়ে আছে এর একটা দ্রুত হওয়া চাই ব্যবসায় দিক এর মন্দা হয় আমরা করতে না সেই জায়গা বিক্রি করতে যাদের আমরা আমাদের সিসি লোন আছে সেখানে কিন্তু আমরা রিনিউয়ালও করতে পারতে সিনা অথেক পাউডারে দ্বিগুণ উজ্জ্বলতা নিউটিন ভিন অ্যাডভান্সড অথেক পাউডারে দ্বিগুণ উজ্জ্বলতা এ নিয়ে ক্যামেরার সামনে কোনো কথা বলতে রাজি হননি ভূমি বিভাগের কোনো কর্মকর্তা তবে শীঘ্রই সংকট সমাধানের আশ্বাস জেলা প্রশাসকের জমির বাইরে অন্য যাতে দিতে পারে বিষয়ে আমি উদ্যোগ গ্রহণ আর একই সাথে কার কতটুকু জমি বাজারের মধ্যে এসেছে এবং কতটুকু ফাঁকা আছে এটি যদি আমরা জানাই দিতে পারি তাহলে তার জন্য সুবিধা হবে প্রায় দশ একর জমির ওপর করে ওঠা কোচুয়া উপজেলা সদরের এই প্রধান বাজারে পাঁচ শতাধিক ব্যবসায়ী ও জমির মালিক রয়েছেন সময় সংবাদ বাগেরহাট